আসসালামু আলাইকুম হাবিবি, কাইফাল হালাক। আসলে আমরা সারা বিশ্বকে শান্তির বার্তা দিতে চাইছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং ঈদটা খুব সুন্দর করে মানাবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইমাম পৃথিবীর সমস্ত জায়গা থেকে যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই ঈদ মুবারক,
ঈদ মুবারক।
এখন বাজে হচ্ছে সকাল ছটা পনেরো মিনিট। আমি এখন উঠে স্নান করে নিয়েছি, আর কিছুক্ষণ পরে হচ্ছে ঈদের নামাজের জন্য রেডি হব। প্রথমত ঈদে আমরা কিছু খুরমা খেয়ে তারপরে ঈদের নামাজে যাই।
عيد جاءنا بالفرح والسرور، ينثر البهجة في كل البعد والحضور، أضاءت الدنيا بنور الإسلام.
খুরমা উইথ মিল্ক, এটা খেয়ে ঈদের নামাজ পড়তে যাওয়া হচ্ছে সুন্নাহ।
عيد جاءنا بالفرح والسرور، ينثر البهجة في كل البعد والحضور، أضاءت الدنيا بنور الإسلام، ونبضت القلوب بحب وسلام. فرحة تتلألأ في السماء، وعيوننا تطلع لرحمة الله العظمى، تجمعنا المحبة في هذا اليوم، وتزداد الأماني بالتقوى والإيمان. مبروك لك يا عيدنا الجميل، أنت سر السعادة والدليل على أن العيد ليس فقط مناسبة بل هو
আসসালামু আলাইকুম হাবিবি, ঈদুকুম মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সকলকে জানাই ঈদুকুম মুবারক। আমি রেডি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এবার যাব হচ্ছে ঈদগাহের দিকে। So let's go. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া হচ্ছে সুন্নাত। যত মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা এখন ঈদগাহের দিকে অগ্রসর হচ্ছি আলহামদুলিল্লাহ। সাতটা সময় হচ্ছে বা আমাদের এই ঈদের নামাজের সময়। ঈদগাহের দিকে অগ্রসর হচ্ছেন। রাস্তায় গাড়ি আছে, একটু সাবধানে যাওয়া উচিত আমাদের। ওনার সঙ্গে খুশামাদিদ করি তো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক স্যার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসি। আমাদের ওসি সাহেব ছিলেন এখানে, এবছরে ওনার এখানে প্রথম ঈদ উনি করতে আসছেন আমাদের এখানে।
السلام عليكم ورحمة الله.
আমাদের নাদিম ভাই নামাজে,
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد।
আমাদের ইমাম সাহেব এতক্ষণে উনি বায়ান করছেন।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুই ঈদের এক ঈদ ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে সমবেত হওয়ার তৌফিক দান করেছে।
আর কাবীরা গুনাহ তো আমরা রমজান মাসে যারা সিয়াম পালন করেছি, যারা ইত্তেকাফে থেকেছি, যারা আল্লাহ তাআলার সঙ্গে দোয়া করেছি, আল্লাহ তাআলার সঙ্গে স্মরণ করে আল্লাহ তাআলাকে নিজের গুনাহকে সামনে রেখে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।
واستحب لكم أن اغتسلوا واستاكوا وتطيبوا والبسوا أحسن ثيابكم وكلوا قبل الصلاة.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হুম ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এসো এসো, এই মানে ভিড় ভাট্টার মধ্যে তো সমস্যা, এদিকে এসো, এদিকে এসো। আমি মহাব্বত একদম ঠিকরে পড়ছে। ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক,
আপনাদের সকলকে ঈদ মোবারক।
সকলকে ঈদ মুবারক। হ্যাঁ তোরা সেই কই? হ্যাঁ হ্যাঁ হুম আসসালামু আলাইকুম হাবিবি, كيف حالك؟ أنا كويس. وعليكم السلام. <laughs> হাবিবি ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ। অডিয়েন্স আসলে আমাদের ফ্যান ফলোয়ার সবাই মিলে এখানে আমাদের ঈদের ময়দানে আমরা আছি। এখন এখান থেকে আসলে আমরা সারা বিশ্বকে শান্তির বার্তা দিতে চাইছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং ঈদটা খুব সুন্দর করে মানাবেন। ইয়াল্লা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইমাম
সকলকে মার্কাজ মসজিদের পক্ষ থেকে
ঈদ মুবারক, বেলডাঙ্গাবাসীর সকল পৃথিবীর সমস্ত জায়গা থেকে যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই পবিত্র ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ, আমরা জিয়ারতের দিকে যাব। আমাদের প্রিয়জনদের যিনারা কবরের মধ্যে শুয়ে আছেন সকলের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা আমাদের ঈদগাহের পাশেই হচ্ছে আমাদের কবরস্থান, আমরা সেখানে যাব, দোয়া করি তাদের সঙ্গে জন্য। যারা আজকের দিনে স্বজন হারিয়েছেন সকলের জন্যই দোয়া করি। সকলে ঈদের খুশি সবার সাথে ভাগাভাগি করে নিই আমরা, মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ না রাখি।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
ঈদুকুম মোবারক।
ওয়ালাইকুম।
হ্যাঁ, আজকের মতো ঈদের vlog এখানে শেষ করছি আলহামদুলিল্লাহ। I hope আপনাদের এটা খুব ভালো লেগেছে। এই ছিল আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স। তো এইভাবেই কাটে আমাদের ঈদের দিন সকাল, তারপরে এদিকে ওদিকে আমরা যাই। তো ভিডিওটা শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে আল বিরুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।